জীবনটা সত্যিই খুব ছোট। একটা নিঃশ্বাস, একটা মুহূর্ত, একটা চোখের পলকের মতোই ফুরিয়ে যায়। অথচ এই ছোট্ট জীবনের ভেতরে লুকিয়ে থাকে হাজারটা গল্প, শত শত স্বপ্ন, অগণিত না বলা কথা। অনেকে জীবনের গল্প শুরু করে কিন্তু শেষ করতে পারে না, কারণ সময় দেয় না, কারণ জীবন অপেক্ষা করে না। কেউ একটা অসমাপ্ত কবিতার মতো থেকে যায়, কারো গল্পটা থেমে যায় মাঝখানে, সবচেয়ে আবেগময় অধ্যায়টা লেখার আগেই। তবু এই ছোট্ট জীবনে একটু ভালোবাসা, একটু ক্ষমা করা, একটু স্বপ্ন দেখা, একটু চোখের জল মোছা, যেন যখন চলে যেতে হয় তখন অন্তত নিজের গল্পের প্রতিটা পৃষ্ঠায় ভালোবাসা দিয়ে লেখা থাকে। জীবন শেষ হোক কিংবা অসমাপ্ত থাকুক, তবু যেন সেটি হয় অর্থপূর্ণ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আসলে সত্যি কথা বলতে মনটা খুব বেশি খারাপ। মাইলস্টোন কলেজের বাচ্চাগুলোর কথা চিন্তা করলেই চোখে অনবরত পানি আসে। দুর্ঘটনার কিছুক্ষণ আগেও না জানি কত সুন্দর হাসি খুশি ছিল ওরা। খেয়াল করে দেখবেন, ছোট বাচ্চারা যখন হাঁটে বা খেলা করে ওদের দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আজ সেই বাচ্চাগুলো আর নেই, অনেকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। জানি না পরিবারের মানুষগুলো এখন কি অবস্থায় আছে, কি করছে। যার যায় সেই কেবল বোঝে হারানোর যন্ত্রণা কতটা। সত্যি কথা বলতে সেদিনের ঘটনার পর থেকে কোনো কাজেই মন বসাতে পারছি না, ঘুমাতেও পারছি না, কোনো কাজও করতে পারছি না। এত বেশি মনটা অস্থির লাগছে, এত বেশি খারাপ লাগছে। আসলে বিমান দুর্ঘটনার খবরটা যেন হৃদয়ের গভীরে এক শোকের ঢেউ তুলছে। যারা ছিলেন সেই দুর্ঘটনার শিকার, তাদের প্রত্যেকটা জীবন ছিল কারো না কারো পৃথিবী, কারো বোন, কারো ভাই, কারো সন্তান, কারো স্বপ্ন। এক মুহূর্তেই সব কিছু থমকে গেল। ভবিষ্যতের যত পরিকল্পনা, যত স্বপ্ন, সব কিছুই যেন এক নিমিষেই হারিয়ে গেল। প্রিয়জনদের অপেক্ষায় থাকা মানুষগুলো আজ শূন্যতা নিয়ে কাঁদছে। কোনো শব্দ ছাড়া শুধু চোখের জলে ভিজে যাচ্ছে ভেতরটা।
এই যে দুর্ঘটনাগুলো কেবল খবর নয়, এগুলো কারো জীবনের সবটুকু। আল্লাহ যেন নিহতদের শহীদ হিসেবে কবুল করেন, আর যারা আহত অবস্থায় হাসপাতালের বেডে আছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। দূর থেকে এই দোয়াই করছি। গরম ভাতে গাল পুড়ে যাবে বলে ফু দিয়ে ভাত চুরিয়ে দেয়া বাপ মা কীভাবে সহ্য করবে তার সন্তানের পোড়া দেহ? যে মা এক চামচ ভাত মুখে দেওয়ার আগে দশবার হাত দিয়ে দেখে নেয় গরম কিনা, সেই মাই যদি একদিন দেখতে পায় তার সন্তানের দগ্ধ শরীর, তখন তার বুকটা কিভাবে ঠিক থাকে? যে বাবা রোদে পুড়তে দেখে ছুটে এসে ছায়া করে দাঁড়ায়, সেই বাবা কীভাবে সহ্য করবে সন্তানের পোড়া মুখ, ছেঁড়া শরীর? এই কষ্টগুলো ভাষায় বলার মতো না, এই দৃশ্যগুলো কল্পনাতেও দুঃসহ। জীবনের সবচেয়ে বড় শাস্তি সন্তানের আগুনে পোড়া নিথর দেহ দেখে বেঁচে থাকা। সত্যি ওই যে বাবা মায়ের মনটা কতটা খারাপ অবস্থায় আছে একমাত্র তারাই জানে এবং আল্লাহ জানেন। আল্লাহ সবাইকে এই কষ্ট সহ্য করার মতো ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, এটাই আল্লাহর কাছে দোয়া করছি। আসলে আমাদের এই জীবনটা সত্যিই খুব ছোট, একটা নিঃশ্বাস, একটা মুহূর্ত, চোখের পলকই ফুরিয়ে যেতে পারে। কখন যে কী হবে আমরা কেউ বলতে পারি না, একমাত্র আল্লাহ ছাড়া। এই যে দুর্ঘটনা হয় এক এক জায়গায়, আমরা বলি এটা হয়েছিল, ওটা হয়েছিল, সেই জন্য হয়তো হয়েছে, কিন্তু এটা না। কথা হলো আল্লাহ তাআলা এইভাবেই লিখে রেখেছেন, সেটাই ঘটে গেছে, আমাদের কারো হাতেই কিছু নেই। এটাই হলো সত্যি। জন্ম মৃত্যু এগুলো তো সৃষ্টিকর্তার হাতে, একমাত্র সৃষ্টিকর্তাই জানেন কখন কার কী হবে, যখন সে যেটা চাইবে সেটাই তো হয়। এগুলো সব কিছু তারই হাতে, আমাদের হাতে কিছুই নেই। তো বন্ধুরা, আমি কিন্তু সকাল থেকে সংসারের কাজগুলো করার চেষ্টা করছি। আসলে একটু কাজ করছি, আবার একটু বসে পড়ছি, একটু মন বসছে না কোনো কাজই, মনটা খুব বেশি অস্থির লাগছে। এই যে নিউজগুলো দেখলাম একের পর এক, এত বেশি খারাপ লাগছে, এক একটা নিউজ দেখে চোখের পানি চলে আসছে। অনেক সময় বাচ্চারা স্কুলে যেতে চায় না, আমরা কিন্তু জোর করে ওদেরকে স্কুলে পাঠাই। ওই যেদিন এই দুর্ঘটনা ঘটলো ওই দিন হয়তো অনেক বাচ্চারাই স্কুলে যেতে চায়নি, মায়ের কাছে বায়না করেছে যে আজকে স্কুলে যাব না, কিন্তু মায়েরা ঠিকই স্কুলে পাঠিয়েছে। তো সে দুর্ঘটনার শিকার হয়েছে, হয়তো দুনিয়া থেকে চলে গেছে, কেউ আহত হয়েছে, কিন্তু ওই যে সন্তানের মা, তাদের মনের মধ্যে তো এখন ওইটাই চলে যে ও তো স্কুলে না গেলে এই ঘটনা ঘটতো না, ও কেন, ওকে কেন আজকে স্কুলে পাঠালাম, ও তো স্কুলে যেতে চায়নি।
তো এই যে কত কথা, কত মনের মধ্যে যে কত অস্থিরতা, আসলে কি বলবো, বলার ভাষা নেই। এই দুই তিন দিন ধরে এই দুর্ঘটনা দেখার পর থেকে কিছুই ভালো লাগছে না। যে পরিস্থিতি হোক না কেন আসলে জীবন তো আর থেমে থাকে না। যারা বেঁচে আছে তারা তো তাদের মতো করে আবার জীবন চালিয়ে নেয়। যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে, যারা আহত হয়েছে, তাদের আত্মীয় স্বজনের মনে যে কী কষ্ট একমাত্র তারাই বুঝতে পারে। তো এই যে আমি সকালের নাস্তা রেডি করে নিয়েছি, আজকে পরোটা বানিয়েছি আর সেই সাথে বাসায় কিছু সবজি ছিল সেটা দিয়ে মিক্স সবজি করেছি। তো বাসায় সবজি থাকলে আমি সবসময় মিক্সড সবজিটা করার চেষ্টা করি। দুই তিন পদের সবজি রান্না করলে বা ভাজি করলে খেতে বেশ ভালো লাগে, আর এটা স্বাস্থ্যকরও। আর ছেলের তো জ্বর ছিল দুই তিন দিন, আজকে একটু মোটামুটি সুস্থ হয়েছে, তবে খাবার খেতে চাইছে না, ওকেও জোর করেই খাওয়ানো হচ্ছে। আসলে এখন জ্বর হলে মুখেও রুচি থাকে না আর একদম দুর্বল হয়ে যায় ছোট বড় সবাই। আমারও শরীরটা ভালো না, রোগীর সেবা করতে করতে নিজেও অসুস্থ হয়ে গেছি। তারপরেও কিছুই করার নেই, সংসারের কাজগুলো তো করেই যেতে হয়। শরীর খারাপ থাকলেও মন খারাপ থাকলেও সংসারে যে প্রতিদিন রুটিন মাফিক কাজ থাকে সেগুলো তো করতেই হয়। তো বন্ধুরা, যারা সবসময় আমার ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওর মাঝে কথা ও কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক বন্ধুরাই আছেন যারা কিনা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে খুঁজে খুঁজে ভিডিও দেখতে হবে না, আমার ভিডিও আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন আকারে, চাইলেই আপনি দেখে নিতে পারবেন। তো এই যে সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপরে সাথে সাথে আমি যেগুলো ময়লা হয়েছে সেগুলো ধুয়ে নিয়েছি। আর হলো দুপুরের জন্য রান্না বান্নাটাও শুরু করে দিয়েছি। আজকে হলো আমরা দিয়ে ডাল রান্না করব, আর সেই সাথে একটু ওই যে মিক্স সবজিটা বেশি করে রান্না করেছি যাতে দুপুরেও খাওয়া যায়। আর একটুখানি ডিম আলু রান্না করব। আসলে সবাই মোটামুটি একটু জ্বর ঠান্ডা, এই জন্য মুখে রুচিও নেই, খাওয়া দাওয়ার ওইভাবে কোনো রুচি নেই, খেতেও ইচ্ছা করছে না কিছু। তারপরেও তো রান্নাবান্না করতে হয়, একটু জোর করে হলেও খেতে হয়, এই আর কি।
তো এই দু তিন দিন ধরে আসলে শরীরটাও ভালো না, আর সেই সাথে মনটাও খারাপ। আর এই দুর্ঘটনা দেখার পর থেকে মনটা অনেক বেশি খারাপ লাগছে, অস্থির লাগছে, কোনো কাজেই মন বসাতে পারছি না। হ্যাঁ, তারপরেও তো কাজ করে যেতে হয়, একটুখানি কাজ করি, আবার একটু চুপচাপ বসে থাকি, আবার একটু নিউজ দেখি, এভাবে করে করে এই দুইটা দিন সময় পার করছি। আর রাতেও ঘুমাতে পারছি না, কেমন যেন অস্থির লাগছে, সব কিছু চোখের সামনে ভাসছে। আসলে এই ছোট্ট জীবনে সব কিছুই অনিশ্চয়তা, তাই না? কত আশা, কত স্বপ্ন থাকে আমাদের, অথচ নিমেষেই সব কিছু শেষ হয়ে যেতে পারে। তো এই যে আমার দুপুরে রান্নাবান্না আজকে কিন্তু ডিটেলসে শেয়ার করে নিই। তো ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর ওই যে মিক্সড সবজি, আর সেই সাথে আমড়া দিয়ে ডাল। তো তারপরে একটু চুলাটা পরিষ্কার করে গোসল টোসল করে খাওয়া দাওয়া করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।